পরকালটা না থাকাই ভালো।
না থাকাই ভালো।
হুম।
পরকাল বলতে যদি কিছু না থাকতো তাহলে মানুষ দুনিয়ার মধ্যে অনেক কিছুই করতো। যেমন অসামাজিক কার্যক্রম বেশি করতো। এখন যেরকম আছে এর থেকে অনেক হাজার গুণ, হাজার কোটি গুণ বেশি হতো।
তাই? হ্যাঁ। তুমি তো মুসলমান, তাই না?
হ্যাঁ।
পরকাল কিংবা আখেরাত আছে বলেই বিশ্বাস করো।
হ্যাঁ।
যদি এমন হতো যে তুমি জানো পরকাল বলতে কিছু নাই, তখন তোমার কাছে কেমন লাগবে?
হুম। পরকালটা না থাকাই ভালো।
তুমি তো মুসলমান, তাই না?
জি।
পরকাল আছে বলে বিশ্বাস করো।
জি।
যদি পরকাল না থাকতো, না হতো, মৃত্যুর পরে আমাদের আর কোনো জীবন আমরা না পেতাম, তাহলে তোমার কাছে ব্যাপারটা কেমন হতো? কেমন লাগতো?
আমার কাছে অনেক খারাপ লাগতো।
আমি তো ক্যামেরার দিকে তাকাইছি।
পরকাল আছে বলে বিশ্বাস করো?
আছে, আছে, বিশ্বাস করি।
আখেরাত। আচ্ছা, মনে প্রাণে বিশ্বাস করো?
জি।
আচ্ছা, যদি এমন হতো যে পরকাল নাই, পরকাল যদি না থাকতো, তোমার কাছে কেমন লাগতো? কেমন হতো ব্যাপারটা?
না হলে দুনিয়া অনেকটা অন্যরকম হতো। দুনিয়ার মানুষ।
অন্যরকম বলতে তোমার কাছে কেমন লাগতো বলো? তোমার ব্যক্তিগত অপিনিয়ন বলো আমাকে, অনুভূতি বলো।
পরকাল বলতে যদি কিছু না থাকতো তাহলে মানুষ দুনিয়ার মধ্যে অনেক কিছুই করতো। যেমন অসামাজিক কার্যক্রম বেশি করতো। এখন যেরকম আছে এর থেকে অনেক হাজার গুণ, হাজার কোটি গুণ বেশি হতো।
তাই? হ্যাঁ।
যেমন মনে করেন হ্যাঁ,
ধরো তোমাকে আমি বললাম পরকাল বলতে কিচ্ছু নাই, কিংবা তুমি এমনটা জানো, হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতো?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি খুশি হতে নাকি তোমার কাছে খারাপ লাগতো ব্যাপারটা, কিংবা মন খারাপ হতো?
মন খারাপ হতো।
কেন?
কারণ হচ্ছে গিয়ে পরকাল আমাদেরকে তো আল্লাহ তাআলা তৈরি করেছে সৃষ্টির সেরা জীব হিসেবে আমরা আল্লাহর ইবাদত করার জন্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আমরা যদি পরকাল আমগো তো একটা হিসেব আমগো তো দুনিয়া পাঠিয়েছে দুদিনের পরীক্ষার জন্য।
হ্যাঁ,
তাহলে যদি আমরা যদি পরীক্ষা আল্লাহ তোমার পরীক্ষার জন্য যেহেতু পাঠাইছে তাহলে তো আল্লাহর কাজ করতে হবে, ইবাদত করতে হবে।
হ্যাঁ।
তাহলে তো অবশ্যই পরকাল।
তো পরকাল এই যে যদি আবার এই যে পাপার গুনাহের কাজ তো করো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, গুনার কাজ করি।
আবার ঠিকঠাক মতো তো ইবাদতও করো না, যদি জাহান্নামে যেতে হয়, আগুনে পুড়তে ভাল লাগবে?
না।
তাহলে মানে তোমার কি গ্যারান্টি আছে যে তুমি একদম জান্নাতে যেতে পারবে, পরকালে গেলে শান্তিতে থাকতে পারবে? এমনও তো হতে পারে হিতে বিপরীত হবে, তুমি গিয়ে অশান্তিতে থাকবে, তুমি গিয়ে জাহান্নামে যাবে, এমনটা হতে পারে না?
আচ্ছা, হতে পারে।
তাহলে পরকাল থাকলেই খুশি হতে নাকি না থাকলে খুশি হতে?
তাহলে ওই বিধানে না থাকলেই খুশি হতাম। যেহেতু পরকাল দুনিয়ায়।
<laughs> সম্পর্ক বদলে গেল একটি পলকে। মাহিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি তো মুসলমান, তাই না?
হ্যাঁ।
পরকাল কিংবা আখেরাত আছে বলেই বিশ্বাস করো।
হ্যাঁ।
যদি এমন হতো যে তুমি জানো পরকাল বলতে কিছু নাই, তখন তোমার কাছে কেমন লাগবে?
হুম। তখন পরকালটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে পরকালটা আবার হইলে যে আপনার পাপের মতন, মানে এই জীবনে যে পাপ করছি সামনের জীবনে যে এরকম পাপ করতে পারি, এই জন্য পরকালটা না থাকাতেই ভালো।
হ্যাঁ, ভালো। মানে পরকাল না থাকলে তুমি খুশি হতে?
হ্যাঁ।
কেন?
কারণ পরকালটা থাকলে সামনের জীবনে যায়, এই পরকালে হয়তো পারে আরো পাপ করতে পারতাম,
মানে কি আখেরাতে তুমি পাপ করার জন্য যাবে?
না না, মানে এই জীবনে যেই পাপ করছি।
এগুলোর শাস্তি যেন ভোগ করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে হচ্ছে পরকাল না থাকলে তুমি খুশি?
হ্যাঁ।
তোমার পাপের কারণে?
হ্যাঁ।
কারণ তোমার এত পাপ যে
এত পাপ যে আমি পরকালটা না থাকাই ভালো।
না থাকাই ভালো।
হুম।
আচ্ছা ঠিক আছে। তুমি তো মুসলমান, তাই না?
জি।
পরকাল আছে বলে বিশ্বাস করো?
জি।
আচ্ছা, যদি পরকাল না থাকতো, না হতো, মৃত্যুর পরে আমাদের আর কোনো জীবন আমরা না পেতাম, তাহলে তোমার কাছে ব্যাপারটা কেমন হতো? কেমন লাগতো?
আমার কাছে অনেক খারাপ লাগতো।
তোমার কাছে খারাপ লাগতো?
জি।
কেন?
কারণ দুনিয়াতে মানুষ অনেক পাপ করতো, দুর্নীতি করতো, ঘুষ খাইতো, তারপরে হলো আরো যে আরো অনেক কিছু, ডাকাতি করতো, চুরি করতো, মানুষ মারামারি করতো, খুন করতো, তারপরে দালালি করতো।
হ্যাঁ। হুম। হুম। গালি করতো।
জি, একজনের
আচ্ছা, তুমি মানুষের কথা বলো না, তুমি শুধু তোমার কথা বলো যে পরকাল না থাকলে তুমি খুশি হতে?
জি। না।
খুশি হতে না?
না।
মানে পরকাল থাকাতেই ভালো।
জি।
কারণ?
কারণ আমার হক তো আবার অন্যজন মাইরা খাইতে পারবো, কিন্তু ওই পরকালের ভয়ে আমার হক আর কেউ মাইরা খাবো না।
তুমি অসন্তুষ্ট কেন হবে?
এই যে আমার হক মাইরা খাইবো না।
তোমার আর তুমি মানে তোমার জন্য, তোমার জন্য, মানুষের জন্য বলছি না তো, তোমার জন্য বলো।
আমার জন্য এই যে আমি নামাজ পড়ি, তারপরে রোজা রাখি, তারপরে যে আব্বু আম্মুর কথা শুনি।
হুম। হুম। হ্যাঁ, এগুলো শুধু পরকাল আছে বলেই করো।
জি।
আর পরকাল না থাকলে, যদি পরকাল না থাকতো বলে জানতে, তাহলে তুমি এসব করতে না, বাবা মায়ের সেবা করতে না,
এই যে মারামারি করতাম, কিন্তু মারামারি করতাম, ঘুষ খাইতাম, তারপরে হলো দালালি করতাম, আর অনেক কিছু ইত্যাদি।
মারামারি করতে, ঘুষ খেতে, দালালি করতে, আর কি করতে? কি শুনি, কি করতে তুমি?
আর অনেক কিছু করতাম, তারপরে মেয়েদের ইভটিজিং করতাম।
মেয়েদের ইভটিজিং করতা?
জি।
এখন মেয়েদের ইভটিজিং করছো না শুধু পরকাল আছে বলে, পরকালে তোমাকে এসবের কারণে শাস্তি ভোগ করতে হবে বলেই তুমি মেয়েদের ইভটিজিং করো না, তাই না?
জি। জি।
অনেক ভালো ভালো কাজ করো, খারাপ কাজ হতে বিরত থাকো।
জি। জি।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা nastik, যারা পরকালে বিশ্বাস করে না, কিন্তু তারা তো অনেক ভালো, অনেক ভালো ভালো কাজ করে। তারা কিভাবে করে?
তারা নিজের মন, আসল কিছু হলো নিজের মন, নিজের
তো তুমি আসল হলো মন, তাইলে তুমি এটা এরকম কেন তোমার চিন্তা হবে যে পরকাল আছে বলে আমি বাবা মায়ের সেবা করি, পরকাল আছে বলে আমি মেয়েদের ইভটিজিং করি না? তুমি মেয়েদের ইভটিজিং করতে যাবে কেন? এটা খারাপ কাজ না? তুমি খারাপ কাজটা কেন করবে?
এই যে অনেক সময় এই পরিবেশে খাপ খাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট, তাই পরিবেশের সাথে
তাই? হ্যাঁ, বলো বলো বলো।
পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়।
পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, ঠিক আছে, বুঝলাম।
এই যে পরিবেশে যে অনেক নোংরামি কাজ হয়, যেমন এই যে ইভটিজিং করা, মারামারি করা, মাদকাসক্তি
হ্যাঁ। হুম। হুম। এই যে যারা এগুলো করে, তুমি কি ভাবছো এরা কি পরকালে বিশ্বাস করে না?
করে, কিন্তু
বেশিরভাগ তো ধার্মিকরাই যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ওই লোক বলল যে প্রশ্নপত্র ফাঁস করে যা কামিয়েছি তা আল্লাহর রাস্তায় খরচ করেছি, অর্থাৎ সে কিন্তু অনেক আল্লাহ ভীরু, নামাজও পড়ে, তাই না? নামাজ পড়ে, ভিডিও ভাইরাল হয়েছে, নামাজ পড়ে সে তো ধার্মিক, তারপরে তো সে এমন একটা আকাম করলো, সে কেন করলো?
এটা হলো দুনিয়াতে সন্তুষ্ট, মানে সুখে থাকার জন্য।
আচ্ছা তুমি বলো, তুমি এই পরকাল না থাকলে তুমি এসব কাজ করতে নাকি?
জি।
তোমার কাছে মনে হয় না যে না খারাপ কাজটা আমি কেন করবো, এটা করা উচিত না? তোমার বোনও আছে, তোমার বোনকে যদি কেউ ইভটিজিং করে তোমার কাছে খারাপ লাগবে না?
জি।
তুমি কেন অন্যের বোনকে ইভটিজিং করবে? এটা তো তোমার এমনি করা উচিত না, এটা নৈতিকতার দিক থেকেই তো করা উচিত না।
হ্যাঁ।
তুমি পরকাল আছে কি নেই সেই প্রশ্ন এখানে কেন আসবে?
ওইটা তো বলতে পারলাম না।
পরকাল না থাকলে তামিম চুরি করতে,
না।
তুমি তো বলতে যে অনেক কিছু করতাম, তো চুরি করতে না কেন? চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পরে ধরা।
ওই
চুরি মানে জাস্ট তোমার কষ্ট ছাড়াই তুমি একটা জিনিস পেয়ে যাচ্ছ।
গণধোলাই খাওয়ার জন্য কে চুরি করবো?
এ গণধোলাই, এখন গণধোলাইয়ের কথা বলছো কেন? একটা মেয়েকে ইভটিজিং করলে মেয়ের থাপ্পড় খেতে পারবে না? হতে পারে না যে থাপ্পড় দিবে, সে এসে মানুষকে জানাবে, তখন পিঠা খাবে, এই ভয়টা কেন তখন আসে না?
জি।
তুমি বললা যে পরকাল না থাকলে আমি মেয়েদের ইভটিজিং করতাম, এত ইভটিজিং করার শখ কেন তোমার?
কারণ ওই সময় তো অনেক ছেলে থাকতো, আমি একা না তো।
অনেক ছেলে থাকতো মানে?
মাহিন, শাকিল, রুবায়েত
হ্যাঁ, মানে কি?
ইত্যাদি।
মানে তোমার সাপোর্টার থাকতো কেন?
হ্যাঁ।
ওরাই তো তোমাকে মেরে ভর্তা করতো।
না।
যাই বেটা, তুই কেন মেয়েদের ইভটিজিং করবি? আমার বোন, আমার প্রেমিকা, মাইন বলতে চাই এটা তো আমি পছন্দ করি, তুই ওরা ইভটিজিং করবি কেন? দে তক্তা বানাতো তোমাকে মেরে।
জীবনে বানাতো না, কারণ বন্ধুই বন্ধুকে বোঝে।
কেন? বন্ধু এই প্রেমিকার জন্য বন্ধু ছেড়ে দেয় না, বন্ধুত্ব ছেড়ে দেন, নষ্ট করে ফেলে না?
না।
কে বলেছে?
অনেক।
তুমি মাহিনের গার্লফ্রেন্ডকে একটু ইভটিজিং করে দেখো, মাহিন তোমাকে ভর্তা বানাবে। এই মাহিন তুমি বানাবে কিনা বলো? ওই দেখছো স্বীকার করছে বানাবে। তো জীবনও না, তুমি বললেই হলো যা।
জীবনও না।